কিন্তু আমরা দেশ স্বাধীন হইনি। আজকে বিএনপির লোকেরা আজকে যে হামলা শুরু করলো, তাতে কি মনে করছে দেশ স্বাধীন হয়েছে? এরা একবার আওয়ামী লীগের এরা এই যে আমার পোশাক এত বড় লোককে মারধর করলো। আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনদিন তারেক জিয়ার নামে করে দেখে এবং করতে পারেন, আমি কোনো মারা যাবো না ভাই। আপনি বলবেন না ভাই, আপনি করছেন এক মিনিটের মধ্যে কেউ বের করেন তারেক জিয়ার নামে একটা অপরাধ দেখান। হিরো আলম তারেক জিয়ার নামে বকা দিতে গালি দিত। আজকে এরা আমার উপরে কেন হামলা করলো? আমরা হামলা করে দেখেছি, এই কয়জন তার পুলিশ এরা দেখেছি। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করলে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি তো হিরো আলম, আমি হিরো আলম মৃত্যুকে ভয় করি না, মাটি ফেলতে পারেন, মারি ফেলে দেন। আপনারা বিএনপি লোকেরা মারধর করতেছেন, মারেন। তো বিএনপি বলতে চাই, তাদেরকে ক্ষমতা দেখেন, বিএনপি ক্ষমতা না আসছে, বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আজকে বিএনপি লোক ক্ষমতা না পেয়ে বিএনপি মারধর শুরু করছে আমাকে। আপনারা বলে বিএনপির পাওয়ার বিরুদ্ধে কথা বলেছিলাম। আমি জীবনে একটা মামলা করেছিলাম, সবাই জানেন, রুহুল কবিরের বিরুদ্ধে। সেই মামলাটা করেছিল আমাদের ডিবি হারুন আমাদেরকে চেপে ফেলে, আমার পরিবারকে চেপে ফেলে ডিবি হারুন আমাকে মামলা করেছে, আমি প্রথমে বলেছিলাম। কিন্তু এরা যে আমাকে মারধর করলো, যে একটা লোক কেন কোন জায়গা দিয়ে মামলা করলো, আমি কিন্তু মামলা কোনো যাইনি। আজকে বিএনপির লোক আমার উপর কি হারে মারধর করছেন সারা বাংলাদেশ আপনারা দেখবেন, আপনারা ভিডিও দেখবেন। বিএনপি আজকে ক্ষমতা আসতে আজকে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো। বিএনপি ক্ষমতা থাকলে মানুষের উপর করেন জব করবে নদী, আজকে তার প্রমাণ দেখেন। তাই আমি আজকে বলতে বিএনপি লোককে মারতে মারে দেন, আপনি তারা মারলেন না, মারেন, মারে ফেলবেন। আমি এক হিরো আলম মারা গেলে একশো হিরো আলম দেওয়া থাকবে, কিন্তু আপনারা যারা মারধর করলেন আজকে আমাকে করে যাচ্ছে, মনে করেন না যে আপনার বিএনপির লোকেরা দেশ, আপনারা এখনই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেছেন। আপনারা দিয়ে মারধর করলেন, আপনাদের বিষয়ে অবশ্যই বাংলা করতে হবে। এর আগে মনে করছে মনে করছে আপনাদের সরকার ক্ষমতা যাচ্ছে, যারা মারধর করলে একদিন বাঁচবেন, একদিন বাঁচবেন। আমি আগে হিরো আলম মারা যাবো, কিন্তু জীবনে অন্যের কাছে বরদাস্ত করবো না। তাই প্রিয় দেশবাসী, যারা যে জায়গাতে আছেন, আপনারা আমার আজকে মাঠে ফুটে দেখেছেন বিএনপির লোকেরা আজকে আমার উপরে হামলা।
করেছে। এরা আজকে একটা স্বৈরাচার আমি দেশ থেকে পাঠাইছি, আরেক স্বৈরাচার দেশে আসতেছে। তারই প্রমাণ দেখেন আজকে তাদের সাথে আমার কি শত্রু। এরা বলতেছে আমি নাকি তারেক জিয়ার নাম কিছু বলেছি। আপনারা একটা লোকের তারেক জিয়ার ফুটে দেখাবেন, তারপরে আপনি আমাকে মারধর করেন। আমি তো অন্যান্য কথা, তাহলে আপনি কেন মারলেন আপনি আমাকে? আমি আজকে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার তাদের বিরুদ্ধে আজকে মামলা করতে যাচ্ছে। আমি যদি মনে করেন আওয়ামী লীগের লোক হইতাম, তাহলে বিএনপির লোকের কথা বলতাম, তাহলে আমি আজকে উপায় তাদের বিরুদ্ধে মামলা করতে আসলাম না। আজকে আমি মামলা করতে আসছি উপায় তাদের নামে, প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল ইসলাম আউয়ালের নামে, আমার প্রতিদ্বন্দ্বী ছিল তানসিন রহমান তার বিরুদ্ধে, এবং রানা, এই দুটো মোট তিনশো জনের নামে মামলা করেছে। ওরা আজকে কি করলো? আমি কি বিএনপি লোকের মামলা করে আছে? আমি বিএনপি লোক আমার লোক যারা হামলা করেছে তাদেরকে আমি প্রতিরোধ করতেছি, আর আপনারা আমার মারধর করলেন, তাতে কি বোঝা যাইতেছে? আপনার দেশ ক্ষমতার দাপটে আজকে এরকম দাপট দেখাইতেছেন। দেশ ক্ষমতা আপনাদের হাতে থাকলে আপনারা কি করবেন? তাই আজকে সারা বাংলাদেশ এই যে জনতা সারা বিশ্বের কাছে এরা প্রশ্ন থাকলো যে আজকে বিএনপি লোক যে আপনার ক্ষমতা না পেয়ে মারধর করলো, অন্যায় ভাবে অত্যাচার করলো, এক বিচার সারা বাংলাদেশের উপর আমি আজকে দিয়ে গেলাম।
বিএনপি বলছেন, বিএনপির কারা?
আরে ভাই কিভাবে?